নমস্কার, কেপি অ্যাস্ট্রোতে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব 1 থেকে 15 সেপ্টেম্বর তুলা রাশি অর্থাৎ Libra সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই 15 ডেজের মধ্যে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, আপনাদের পরিবার কেমন থাকবে, অর্থের জায়গাটা কেমন থাকবে, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান পক্ষ, দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর সাথে বোঝারও চেষ্টা করবেন কি ফল আপনাদের প্রাপ্তি হতে পারে এবং কেন হতে পারে। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? দশম ভাবে চন্দ্রের ঘরে অবস্থান করছেন। এখানে দেখুন, স্বাস্থ্যের কথা যদি বলা হয়, স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। তবে পঞ্চম ভাবে রাহু আর পঞ্চম ভাবের লর্ড ষষ্ঠ ভাবে অর্থাৎ শনিদেব ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। তো পেট সংক্রান্ত দিক নিয়ে প্রবলেম তৈরি হতে পারে। লিভার স্টমাকের সমস্যা কম বেশি আপনাদের দেখা দিতে পারে। একই সাথে চর্মঘটিত কোনো সমস্যাতে আপনাদের প্রবলেমে থাকতে হতে পারে 15 সেপ্টেম্বরের আগে পর্যন্ত। তো একটু সিরিয়াস থাকুন। পরিবারের কথা যদি বলা হয়, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন 13 সেপ্টেম্বরের আগে পর্যন্ত। 13 সেপ্টেম্বরের আগে পর্যন্ত পারিবারিক দিকটা কিন্তু আপনাদের মোটেই ভালো থাকবে না। এই সময় পরিবারে আপনাদের অশান্তি তৈরি হতে পারে, পরিবারের মানুষদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তো পারিবারিক দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংসকেও বিচার করা হয়। এখানে দেখুন, সেকেন্ড হাউসের লর্ড দ্বাদশ ভাবে অর্থাৎ ব্যয়ভাবে অবস্থান করছেন, তো ব্যয় বৃদ্ধি করবেন। যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে, সেভিংস করতে আপনাদের প্রবলেম হবে 13 তারিখের আগে পর্যন্ত। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছেন? দেবগুরু আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালোই থাকছে। তো এখানে থার্ড হাউসের দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। আর সেটা কোন কোন দিক থেকে? প্রথমত অনলাইন কাজ, ডিজিটাল কোনো কাজ, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এই সংক্রান্ত কাজ, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ, মার্কেটিং অথবা ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ আপনাদের জন্য ভালো থাকবে। আপনি পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাদের মধ্যে সাহস, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস অথবা আপনাদের মধ্যে উদ্যমের জায়গাটা ভালো থাকবে। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। এছাড়া দেখুন, ফোর্থ হাউসের কথা যদি বলা হয়, অর্থাৎ ফোর্থ হাউস থেকে আমাদের প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ডকে শনিদেব আপনাদের ষষ্ঠভাবে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। শনিদেব যতদিন রেট্রোগেট রয়েছেন, প্রপার্টি সংক্রান্ত যে কোনো কাজ একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে।
তো প্রপার্টির জায়গাটা মোটের উপরে আপনাদের ভালো থাকবে, তবে একটু সিরিয়াসও থাকতে হবে। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড ষষ্ঠভাবে অবস্থান করছেন, তো মায়ের স্বাস্থ্যের দিক থেকে সিরিয়াস থাকতেই হবে। নেগেটিভ চিন্তাভাবনা আপনার মায়ের মধ্যে আপনি কখনো কখনো লক্ষ্য করতে পারেন, কখনো কখনো মায়ের মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। তো মায়ের দিক থেকেও সিরিয়াস থাকতেই হবে। এডুকেশনের কথা যদি বলা হয়, পড়াশোনাও কিন্তু আপনাদের বিশেষ কিছু ভালো থাকবে সেটা বলা যাচ্ছে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এমনটা হবে, পড়াশোনার দিক থেকে বিদ্যার্থীদের মন ডাইভার্ট হবে। পড়াশোনার প্রতি সিরিয়াস থাকতেই হবে। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু ইফোর্ট যদি আপনি না দেন সেক্ষেত্রে আশানুরূপ ফল কখনোই প্রাপ্তি হবে না। একই সাথে রিলেশনের কথা যদি বলা হয়, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসে রাহু অবস্থান করছেন। ফিফথ হাউসে রাহু মানেই রিলেশনে প্রবলেম। রাহু যেখানে অবস্থান করুক সে সংক্রান্ত দিক থেকে প্রবলেম অবশ্যই নিয়ে আসেন। ফিফথ হাউসের লর্ড ষষ্ঠভাবে অবস্থান করছেন, ঝগড়াঝাটির জায়গা তৈরি করবেন। আর পঞ্চমে রাহু রিলেশনে সন্দেহবাদিকতা নিয়ে আসে। তো কি বিষয়ে ঝগড়া হচ্ছে না হচ্ছে আপনি বুঝতেই পারবেন না। আপনার ভালোবাসার মানুষটির মন কেমন আছে সেটা বুঝতে আপনাদের সমস্যা হবে। তো রিলেশন নিয়ে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে দেখুন, পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তানের দিক থেকেও অকারণ টেনশন, অকারণ হেডেক আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আপনার যিনি সন্তান আছেন তার মধ্যে একটু এক্সপেকটেশন, একটু ডিজায়ার বেশি থাকতে পারে, অর্থাৎ চাহিদাবোধ আপনার সন্তানের মধ্যে একটু বাড়তে পারে। আর যে বিষয় নিয়ে টেনশন করার কোনো দরকার নেই সে বিষয় নিয়েও কিন্তু আপনি টেনশন করতে থাকবেন সন্তানকে নিয়ে। সন্তানের কোনো ব্যবহার আপনার কষ্টের কারণও হতে পারে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন 13 তারিখের আগে পর্যন্ত। 13 তারিখের আগে পর্যন্ত আপনাদের দাম্পত্য স্থানও কিন্তু মোটেই ভালো থাকবে না। দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে খরচ আপনাদের বাড়তে পারে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে মানসিক ডিস্টেন্স তৈরি হতে পারে, ঝগড়া অশান্তির জায়গা তৈরি হতে পারে। তো সিরিয়াস অবশ্যই থাকার চেষ্টা করবেন। একই সাথে ভাগ্যের কথা যদি বলা হয়, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড বুধ গ্রহ। বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তো ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। এখানে আপনাদের একাদশ ভাবে বুধ এবং রবি বুধাদিত্য রাজ্য তৈরি করছেন। তো সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। 15 সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে যে কোনো বড় ডিসিশন আপনি অবশ্যই নিতে পারেন। কোনো কাজের শুভারম্ভ যারা করতে চাইছেন করতে পারেন, বড় কোনো এগ্রিমেন্ট যারা সাইন করতে চাইছেন, বড় কোনো ইনভেস্টমেন্ট যারা করতে চাইছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা টাকা ইনভেস্ট করেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। একই সাথে দেখুন এই সময়টার মধ্যে, অর্থাৎ 15 সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টার মধ্যে আপনি ঘর পরিবারে কোনো শুভ কাজ যদি করতে চান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, অবশ্যই করতে পারেন। এই সময় আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেলের জায়গাটাও ভালো থাকবে। তবে 15 সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু প্রবলেম আছে। একই সাথে কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে শুক্র অবস্থান করছেন 15 সেপ্টেম্বরের আগে পর্যন্ত। দেখুন, কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, কর্মজীবন নিয়ে দুশ্চিন্তার তেমন কোনো কারণ থাকছে না। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। ব্যবসার কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব যেহেতু খুব বেশি ভালো থাকছে না, 13 তারিখের আগে পর্যন্ত ব্যবসাতে চোখ কান অবশ্যই খোলা রাখবেন। 13 তারিখের আগে পর্যন্ত ব্যবসাতে বড় কোনো ইনভেস্টমেন্ট অনেক মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করে তবেই করবেন, না হলে কিন্তু লসের সম্মুখীন আপনাদের করতে হতে পারে। বিশেষ করে যারা পার্টনারশিপ করেন চোখ কান অবশ্যই খোলা রাখবেন, না হলে আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। ছলনা, বিশ্বাসঘাতকতা আপনাদের সাথে হতে পারে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।